সম্প্রতি বনগাঁ লোকসভা তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে একটি মিছিল হয় বনগাঁ শহরে। সেই মিছিলের শেষে বনগাঁ জেলা আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষ ঢাকের তালে নাচ করেন, আর সেই ভিডিও viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যার সত্যতা যাচাই করেনি Shine T V twenty four into seven. সেই viral ভিডিও নিয়ে কটাক্ষ করে বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল। দেবদাসের কথায়, তৃণমূলের চোর প্রার্থী সমর্থনে তিন দিন আগে মিছিল হয়েছে, সেখানে তৃণমূলের ভুঁই ফোর শ্রমিক নেতা কার্বলিক অ্যাসিড খেয়ে নাচ করছে। উনি মঞ্চে বক্তব্য রাখেন কার্বলিক অ্যাসিড খেয়ে। আজকের প্রজন্ম কি শিখছে যে তৃণমূলের ভুঁইফোর নেতা নেশাগ্রস্ত অবস্থায় মতিগঞ্জে নাচ করছে? আগামী কুড়ি তারিখ তৃণমূলের এসব মাতাল নাচেদের জবাব মানুষ দিয়ে দেবে।
এই তো এই তো এই তো এই তো এই তো আইএনটিটিইউসি ভুইফোর নেতা তিন দিন আগে তৃণমূলের মিছিলে প্রার্থী যে মিছিলে হেঁটেছেন তৃণমূলের চোর প্রার্থী, সেই মিছিলে দেখুন কার্বলিক অ্যাসিড খেয়ে নাচ দেখুন, মুখের সিমটম দেখুন। কারণ ইনি মঞ্চে বক্তব্য রাখেন ওই কার্বলিক অ্যাসিড খেয়ে, ইনি মিছিলে বেরোয় কার্বলিক অ্যাসিড খেয়ে। আপনারা দেখুন, নিজেরাই দেখুন আজকের প্রজন্মের বাচ্চারা কি শিখছে যে একজন ভুইফোর নেতা তৃণমূলের, তিনি এইভাবে প্রকাশ্যে মোড়ের মাথায়, মতিগঞ্জ মোড়ের মাথায় এইভাবে নেশাগ্রস্ত নেশাগ্রস্ত অবস্থায় নাচছে।
যদিও তৃণমূল কংগ্রেসের বনগাঁ জেলা আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষ জানিয়েছেন, সেদিন জনজোয়ার দেখে ওদের মাথা খারাপ হয়ে গেছে। ওই দিন আমাদের মিছিল বিজয় মিছিলে পরিণত হয়েছিল। ঢাকিদের অনুরোধে নাচ করেছি। কে কি বলল খাই না মাথায় দেয় আমি জানি না।
ও তো বিরোধীদের একটা ধারণা, বিরোধীরা অনেক কিছুই বলে। প্রথম কথা, ওদের পায়ের তলায় কোনো মাটি নেই। আর সেদিনকে একটা ঐতিহাসিক টাউনের মিছিল ছিল বাইশটা ওয়ার্ডে, সেটা দেখে ওদের মাথা ঘুরে গেছে। হ্যাঁ, মাথা ঘুরে গেছে, তাই এটা বলছে। সেদিনকে ঢাকের তালে নেচেছি, যেহেতু আমাদের বিজয় উৎসব এসে গেছে, তাই দেখে ওদের মাথা খারাপ। ওরা কি বললো না বললো আমার যায় আসে না, খাই না মাথায় দেয়, তা আমি ঠিক বুঝতে পারছি না।